সবারে ধান পাকছে, এটে মোর ধান যে পাকেছে না, কি করা যায়?
থামে।
আরে স্কুলত তো যাবারে সময় পাং না, স্কুলত যাইস কেমন করি?
ও মাস্টার ভাই।
স্কুলত ছাওয়া আইসে না হ্যাঁ, কি ভাই রহমত?
ও মাস্টার ভাই। এই শোনো।
খাড়া, এনা মোবাইল কথা কছুং তো, ধরো। সবগুলো ছাওয়াই তো মনে কর যে যায় প্রাইভেট, স্কুলত তো কোনো কমবা যায়, স্কুলত কোনো ছাওয়াই নাই। আর যাইস কেন স্কুল না যায়, ওই জন্য দোলাবাড়ি আসনু, মানে ধান ফান পাকে নাই দেখতে আসনু। আচ্ছা ঠিক আছে, থাক।
এই শোনো তো।
কি হইছে কন তো?
কি হইছে?
তোরা ফির বাড়ি গেছিলেন বলে, বাড়ি থেকে ফোন করি কইল যে একটা লোক আসছিল বাড়ি।
হ্যাঁ। হ্যাঁ, তোমার বউ কইনো বলে, এই যে মাস্টার ভাই কোনটে গেল?
হ্যাঁ।
বলে, না ধান গাছে তো, ধান।
মুই এই ধান খান দেখতে আসছি নুয়া না।
হ্যাঁ।
কি হইছে কাহিনী কন তো?
মোর বেটি কেনা শুনং তাহলে স্কুলত বলে ফেল করছে।
কিসত?
কিসত? ইংলিশে।
ইংলিশে?
হ্যাঁ।
তোমার বেটি নে, ওই যে ইয়া সুলতানা তোমার বেটি নয়?
হ্যাঁ।
ওরে, ওই সুলতানা তোমারই বেটি?
হ্যাঁ।
তোমার বেটি প্রাইভেট পড়ে না?
প্রাইভেট দিছুং, কোচিং দিছুং।
তারপরে ফির ফেল করে, এটা কেমন কথা বে? তোমরা কি বেটি শাসনত থুবের পান না? পড়ে না, না পড়ে?
না পড়ে মানে? সারা দিনটাই আমার মেয়ে পড়া পড়ে। আর আপনি কি বলেন?
সারাদিন পড়া পড়ে?
হ্যাঁ।
রাইতত তো পড়ে?
না, রাইতত একটু SMS করে।
রাইতত কি করে?
SMS করে ইংরাজি। কেন আমার মেয়ে ইংরাজিতে ফেল করে?
মানে ইংলিশত SMS করে তোমার বেটি?
হ্যাঁ, ইংরাজিত SMS করে। ফির প্রাইভেট দিছি, কোচিং দিছি, কেন আমার মেয়ে ইংরাজিতে ফেল করে? ইংরাজিতে SMSও করে।
SMSটা করে কার সাথে, এটা দেখতে পান না?
আমি তো জানি নি।
তো কেমন বাপ হইছেন
আমি তো তোমরা? মোবাইলও সব টিপের পাইনি, টাচ মোবাইল। এ কি কয়, ভিডিও মোবাইল না কি মোবাইল কয়?
ও, টিপের পান না এগুলে?
না।
এই এল্লে, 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 এল্লে মোবাইল কিনি দিছেন তোমার বেটি?
হ্যাঁ।
ওইল্লে কিনি দিছেন?
হ্যাঁ।
ওরে, তাহলে রাইতত করি কি তোমার বেটি ইয়া করে, ওই যে ওই পড়া পড়ে না মোবাইলত কোনো ভিডিও?
সারা দিনটা তো আমার বেটি যে পড়া পড়ে, হ্যাঁ, রাইতে দেখ না এন্তন করে, এন্তন করে, এন্তন করে, সাথে টাইট হয় করি এন্তন করে মোবাইল টিপে।
ওরে বাপ রে বাপ, তোরা খাইছেন। তোমার বেটি দিনত করি ওই যে মশা আছে না, মশা ভন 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 করে না?
হ্যাঁ।
মশা যেমন ভন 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 করে, আর ওই রাইতত করি তাহলে ওই যে ভিডিও কলত কথা কয়, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
ওই জন্য ফেল করছে। তা ওটা মন খারাপ করার কিছু নাই, সামনের বার পরীক্ষা দিবে কোন আবার।
কেনে মুই পরীক্ষা দিবার যাই? 5 লাখ টাকা খরচ হইল মোর বেটির পেছনত।
হ্যাঁ?
সারা দিনটা পড়া পড়ে, আর মোর বেটি ইংরেজিতে ফেল করে।
সেটা তোমাক এখন বুঝবার মোর কোনো ভাষা নাই মুখত। এখন ফেল করছে, এখন তোমাক মুই বুঝে নু যে সামনের বছর
না, আবার। মুই এলা বুঝবের না, মোর বেটি কেনে ফেল করিল?
এখন মুই কি করিম?
মুই কি করিম মানে, ভালে স্যার হইছেন আপনি?
মোক দোষ দিয়া কি করিম কন তো? মুই যে স্কুলটে যাই, আরে মুই যে স্কুলটে যাই, স্কুলটে গেইলে তো কোনো ছাত্র ছাত্রী কিচ্ছু নাই। সবাই বলে শোনং প্রাইভেট, সবাই বলে প্রাইভেট।
শোনেনটা কি হইছে? তা স্যার কেন আমার বেটিকে ফেল করে দিল?
আরে ফেল তো স্যার করি দেয় নাই, তাই হয়তো পরীক্ষা দিবার যে এখানে, হয়তো তাই প্রশ্নখান হাতত নিয়ে দেখছে, জান, I love you, সোনা, হয়তো এগুলা প্রশ্নখান নিয়ে এখানে
লেখছে। লেখলে তো আমি তো ওর বাবা, আমার কাছে তো সংবাদটা আসবে যে আমি দেখবো না যে আমার মেয়ে যে কেমন রেজাল্ট করছে, কি কি লেখছে আর কি ইয়া করছে।
তোমাক আর মুই বুঝবার পাংছন না, তোমরা কোনটে যাবার পাইনি?
হ্যাঁ?
যাবার পাইনি কোনটে?
আমি তো অত্তি যাবো।
তো যাও, অত্তি যাও।
না, কেন আমি শুনলাম আমার মেয়ে ইংরেজিতে ফেল করো? আই এম তো অবাক। কেন অবাক হবো না? আমার মেয়ে ইংরেজিতে কেন ফেল করলো?
বাপরে, তোমরা তো ইংলিশ পান না, স্যার। আই এম তো অবাক মানে এটা কেমন কথা?
এটা একটু মারতে হয়। আমি পাই না তো, মাঝে মধ্যে একটু অক্ষর চিনতে চিনতে একটু শিখে গিয়েছি।
চশমাখান খুলি কথা কন, মাস্টারের সামনে সেইভাবে কথা কয়?
আমি তো মেয়ের বাবা না।
ঠিক আছে, যাও, পরে কথা হইবে তোমার সাথে, যাও। যেটে যাবার পারিস না, যাও, যাও।
স্যারক যদি পাই, সেই স্যারক আমি কেউটাই দেবো। দেখি।